আলুর দাম কেজি প্রতি 1 টাকা কমালো ব্যবসায়ীরা। কলকাতার বাজারে 30 টাকায় মিলবে আলু, বললেন বেচারাম মান্না। কলকাতার বাজারে আলুর দামে রাশ টানতে হুগলির আলু ব্যবসায়ীদের নিয়ে বৈঠক কৃষি বিপণন মন্ত্রীর। হরিপাল পঞ্চায়েত সমিতির মিটিং হলে রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না, সুফল বাংলার প্রজেক্ট ডিরেক্টর গৌতম মুখার্জি, পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রাজ্য সম্পাদক লালু মুখার্জি ও রাজ্য হিমঘর অ্যাসোসিয়েশনের সভাপতি পতিত পাবন দে সহ আলু ব্যবসায়ী ও হিমঘর মালিকদের নিয়ে বৈঠক করেন মন্ত্রী। গতকালই আলুর দাম নিয়ন্ত্রণে নবান্নে টাস্ক ফোর্সের বৈঠক হয় ভিন রাজ্যে আলু রপ্তানি এবং আলুর দাম বৃদ্ধি নিয়ে। গত বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশ করেছিলেন, তারপরেই আলুর দাম নিয়ন্ত্রণ করতে বৈঠক ডাকা হয়। হুগলি জেলার আলু মূলত কলকাতায় যায়, সেই আলুর দাম চড়তে থাকায় তা কমাতে উদ্যোগ নেয় সরকার। মুখ্যমন্ত্রীর দায়িত্ব দেন বেচারাম মান্নাকে। ভিন রাজ্যে আলু যাওয়ার নিষেধাজ্ঞা না দিলেও আলুর দাম কমাতে ব্যবসায়ীদের দুদিন সময় দেওয়া হয়। আজ হরিপালে সেই বিষয় নিয়ে বৈঠক হয়। প্রায় 1.5 ঘন্টা বৈঠক শেষে ব্যবসায়ী সমিতির সম্পাদক লালু মুখোপাধ্যায় বলেন, 27 টাকা কেজি বিক্রি হচ্ছিল জ্যোতি আলু। আমরা সিদ্ধান্ত নিয়েছি 26 টাকায় আলু দেওয়া হয়। সোমবার থেকে বাজারে ওই দামে আলু পৌঁছে যাবে। ভিন রাজ্যে আলু যেমন যাচ্ছে যাবে। এখনও হিমঘরগুলোতে প্রায় 10 লক্ষ মেট্রিক টন আলু মজুত রয়েছে। নভেম্বর মাসে 30 তারিখ পর্যন্ত হিমঘর খোলা রাখার কথা বলেছে সরকার। আমরা চাইছি 31 ডিসেম্বর পর্যন্ত খোলা থাকুক। কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না বলেন, আলুর দাম কমাতে টাস্ক ফোর্সের মিটিং হয়েছে গতকাল। সেখানে মুখ্য সচিব মনোজ পন্থ বলেছিলেন আলু ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করতে। সেই মতো আজ মিটিং হয়েছে। ব্যবসায়ীরা 26 টাকা কেজি দরে আলু বিক্রি করবে। সেই আলু কলকাতায় 30 টাকার মধ্যে পাওয়া যাবে। সুফল বাংলায় কলকাতায় আমরা 28 টাকায় আলু বিক্রি করব। আগামী সোম মঙ্গলবার থেকে এর এফেক্ট পাওয়া যাবে। ব্যবসায়ীরা প্রতিশ্রুতি দিয়েছে, সরকার চাপ দিয়েছে। ব্যবসায়ীরা গুরুত্ব না দিলে সরকার ব্যবস্থা নেবে। পাইকারি দর 26 টাকা হলে খুচরো বাজারে বেশি নিচ্ছে কিনা তা নজরদারি করা যাবে।
কেন এত টাকা?
বলুন, কি হলো মিটিং?
আজকে আমাদের গতকালকে টাস্ক ফোর্সের মিটিংয়ের পর আজকে বিভাগীয় মন্ত্রী এবং দপ্তরের আধিকারিকদের সাথে আজকের আলোচনা আমরা বসছিলাম। বিশেষত আমরা ডালা কেন্দ্রিক হুগলির বিভিন্ন জায়গা থেকে, সব জায়গা থেকে এসে তো আলোচনা থেকে যেটা আমরা সাব্যস্ত করলাম যে আগামী সোমবার থেকে আমরা আমাদের যে বাজার যেখানে যা ছিল পাইকারি মার্কেটটা আমরা অন অ্যাভারেজ 26 টাকা kilo cold storage gate price থেকে দেওয়ার সিদ্ধান্ত হলো।
বাজার বলতে
এবং মঙ্গলবার থেকে সেটা বিভিন্নভাবে কলকাতা বা বিভিন্ন রিটেলে সেটা কার্যকর করা হয়তো হবে, তার এফেক্টটা বুঝতে পারা যাবে।
এখন কত চলছিল একটু যদি বলেন?
না, এখন 27 টাকা চলছিল, 27 টাকা চলছিল, কোথাও কোথাও 28 টাকা হয়তো হাই কোয়ালিটি না, হ্যাঁ, না হলে আমাদের কোয়ালিটি নির্ভর করে। তো সেই অ্যাভারেজ কোয়ালিটিটা আমাদের 26 টাকা, সেটা আমরা আগামী সোমবার থেকে আমরা সবাই মিলে আলোচনা করে হোলসেল প্রাইসটা, গেট প্রাইস, সেটা করার কথা সিদ্ধান্ত হলো।
এটা কলকাতার বাজারে যে আলুটা যায়,
কলকাতা বাজারে যে আলুটা যায়, এবার শুনুন, কলকাতার খুচরো বাজারে তার কার্যকর করার ভূমিকাটা আমাদের ঠিক অতটা নেই, তবে আমরা সাহায্য করব কলকাতা খুচরো বাজারে আমাদের যদি কোনো প্রয়োজন লাগে সেখানে।
এটা হুম 26 টাকা আলুটা কলকাতার বাজারে গিয়ে দাম বাড়ছে কেন? মানে ওখানে তো প্রায় 35 টাকা, 34-35 টাকা হয়ে যাচ্ছে।
দেখুন, আগামী সোম মঙ্গলবার থেকে কি হয় সেটা বোঝা যাবে, এবং সেক্ষেত্রে যদি প্রয়োজন মনে করে যে তারা সরকারিভাবে সেখানে এনফোর্সমেন্ট বা তারা তার ব্যবস্থা গ্রহণ করবে।
হুম হুম
আমরা গেট প্রাইসটা 26 টাকা।
আজকে কি আলোচনা, মন্ত্রীর সঙ্গে যে আলোচনা হলো সেখানে কি এটাই সিদ্ধান্ত হলো যে আপনারা 26 টাকায় আলুটা দেবেন নাকি?
হ্যাঁ, যেটা যদি আগামীকাল ছুটি আছে তো, এবং এছাড়াও আগামীকালও আমাদের একটা মিটিং আছে, তো সেখানেও আমরা আলোচনা করব এবং সার্বিকভাবে সেটা আমরা আগামী সোমবার থেকে সেটা হয়তো কার্যকর করব।
হুম হুম
মানে সোমবার থেকে যে আলুটা লোড হবে, মঙ্গলবার সকালে কলকাতার বিভিন্ন বাজারে তার এফেক্টটা পড়বে, যেহেতু আগামীকাল ছুটি।
সেক্ষেত্রে ভিন রাজ্যে
বাইরে যে আলু নিয়ে একটা সমস্যা তৈরি হচ্ছিল, মানে মুখ্যমন্ত্রী যেটা বলছিলেন, এখন কি সেটা নিয়ে কোনো আলোচনা হয়েছে না?
শুনুন, বাইরের আলু যাওয়া মুখ্যমন্ত্রী বলেছিলেন, কিন্তু গতকালও আমাদের টাস্ক ফোর্সের মিটিং ছিল, সেখানে আমরাও ছিলাম।
হুম হুম
বিভিন্নভাবে আপনাদের কোনো কোনো চ্যানেল বা বিভিন্ন জায়গায় দেখেছি যে বাইরে আলু যাওয়ার নিষেধাজ্ঞা আছে বা কোনো নিউজ পেপারে হয়তো লিখতে পারে, কিন্তু কালকে এরকম কোনো আলোচনা আমাদের হয়নি।
হুম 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 হুম
বাইরে আলু যাওয়ার বিধিনিষেধ আছে সেরকম কোনো আলোচনা হয়নি। যেরকম অ্যাজ ইউজুয়াল চলছিল ঠিক সেইভাবেই চলবে।
কতটা আলু আছে আর কতটা প্রয়োজন রয়েছে?
দেখুন, আলু রয়েছে প্রায় 10 লক্ষ মেট্রিক টন আলু রয়েছে এখনও পর্যন্ত, এবং সেই যে আলুটা আছে সেই আলুটা যদিও নভেম্বর হয়তো আমাদের তথাকথিত মেয়াদের শেষ দিন, তবুও সরকার বাহাদুর নিশ্চয়ই ভাববে আগামী দিনে এটাকে কীভাবে আলুটাকে সংরক্ষণ করার জন্য স্টোরে রাখা যায়, তার প্রক্রিয়া নিশ্চয়ই আগামী সপ্তাহে ভাববে।
হুম হুম
এবং এই 10 লক্ষ মেট্রিক টন আলু যদি ঠিকভাবে রাখা যায়, সংরক্ষিত করা যায়, তাহলে ডিসেম্বর মাসেও কোনো অসুবিধা হবে না।
আপনারা কতদিন চাইছেন যে মেয়াদ হিমঘর খোলা থাকুক?
শোন,
হুম
আমরা তো চাইছি যে
নভেম্বরের 30 তারিখ তো ডেট ছিল লাস্ট।
31শে ডিসেম্বর পর্যন্ত আলুটা থাকুক, এটা তো আমরা চাইছি। কারণ এখন যেহেতু কাঁচা
আপনারা আবেদন করেছেন এটা?
হুম
না, আমরা আবেদন তো করিনি, আমাদের আগামীকাল মিটিং আছে।
হুম
তবে আমরা গতকাল টাস্কফোর্সের মিটিংয়ে আমরা মৌখিকভাবে বলেছিলাম, এবং সেখানে সরকার নিশ্চয়ই তার চিন্তাভাবনার মধ্যে থাকলে সেটা আগামী সপ্তাহে তো তার করবে।
মানে ডিসেম্বর মাসটা আপনারা চাইছেন যে আলুটা রাখা যাক হিমঘরে?
হ্যাঁ, আলুটা সংরক্ষণের যাতে সবাই সুবিধা হয়, এই শিল্প, কৃষক এবং কৃষির স্বার্থে আমরা তো চাইবই, এইটুকু বলবো।
হুম
ওকে।
ঠিক আছে। হ্যাঁ, একটু
মানে মিটিং থেকে কি বেরিয়ে এলো?
কি হলো আজকে?
দেখুন, গতকালের টাস্কফোর্সের মিটিংয়ে আমাদের মুখ্য সচিব সাহেব তিনি নির্দেশ দিয়েছিলেন যে ওনাদের সাথে আলাদাভাবে বসতে, যে যাতে আলুর দামটা কন্ট্রোল করা যায়। আজকে যেহেতু কলকাতার আলুটা বেশিরভাগই হুগলি থেকে সাপ্লাই হয়, সেই জন্য হুগলির সমস্ত মোকামের ব্যবসাদারদের নিয়ে আজকে আমরা বসেছিলাম এবং ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন যে পাইকারি রেটটা একদম 26 টাকায়, 26 টাকা কেজি দরে চালান করে দেবে, যেটা কলকাতার ওর এফেক্টটা 29 বা 30 টাকা হতে পারে, ঠিক আছে।
হুম হুম
সেক্ষেত্রে যেহেতু আজকে আলু বেরিয়ে গেছে, কালকে রবিবার স্টোর বন্ধ থাকে, এর এফেক্টটা সোম এবং মঙ্গলবারের মধ্যে পাবে বলে আমরা আশা করছি।
হুম হুম।
এবং ওরা আশ্বস্ত করেছে যে যতক্ষণ না নতুন আলু উঠছে ততক্ষণ পর্যন্ত তারা আলুর যোগানটা ঠিক রাখবে এবং দামটাও তারা 30-এর নিচে রাখবে, এটাই কথা হয়েছে।
বলছি দাদা, এমনি তো পাইকারি বাজারে 27 থেকে 28 টাকার ভেতরেই দাম
পাইকারি।
না, সেই জন্যই তো ওনাদেরকে চাপ দেওয়া হয়েছিল,
ছিল।
হুম
না হলে সরকার আমাদের যা সিদ্ধান্তগুলো আছে সেই সিদ্ধান্তগুলো নেবে। যদি এটা গুরুত্ব না দেয় বা তারা কথা যদি না রাখতে পারে, তাহলে সরকার সরকারের পথে চলবে।
হুম। খুচরো ডালায় গিয়ে দামটা এত বাড়ছে কেন?
আর ভিন রাজ্যে আলু যাওয়া নিয়ে
মানে দেখা যাচ্ছে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যেহেতু পাইকারি মার্কেটে বেড়েছে, সেই হেতুই খুচরো মার্কেটও বাড়ছে।
হুম হুম
আমরা পাইকারি মার্কেটের ব্যবসায়ীদের আমরা ডেকেছিলাম, তাদের এফেক্টটা আগে পাই, পেলে যদি দেখি 26 টাকায় তারা দিচ্ছে, তাহলে আমরা খুচরো মার্কেটে সেখানে গিয়ে বলতে পারবো যে এটা সেখানে নজরদারি চালানো হবে।
হুম। সেখানে কি নজরদারি চলবে?
বন্ধ হয়েছে, কিন্তু কি বলবেন বিষয়?
দেখুন, আমাদের সরকারে রয়েছে বিভিন্ন জন বিভিন্ন রকম গুজব পরিস্থিতি সব কিছু চালায়।
হুম।
সরকার তার পরবর্তীত পরিস্থিতি অনুসারে রাজ্যের মানুষের মঙ্গলের স্বার্থে যেটা করণীয় সেটা করবে।
আপনার অন্য রাজ্যে যে আলু ব্যবসাদাররা পাঠাচ্ছে সেটা আপাতত জারি থাকবে, মানে চলবে।
এই মুহূর্তে আমরা সে কথা বলছি না। আমরা কলকাতা মার্কেটে আমরা 28 টাকা করে আলু বিক্রি দেওয়া হচ্ছে।
জেলাতেও কি একই দর থাকে?
হ্যাঁ, জেলাতেও একই দর দেওয়া, জেলাতে কোথাও কোথাও 27 টাকাও দেওয়া হচ্ছে।
Thank you.
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।